২১শে মার্চ বিশ্ব কবিতা দিবস। লিখেছেন সৌরভ বাগচী। মানবমনে উন্মোচিত ভাব প্রকাশ পায় নানা ভাষায় নানান রকমভাবে। কখনো তা হয় বিস্তারিত বিবরণী হিসাবে, আবার কখনো বা হয়ে থাকে ছন্দের আকারে। সীমাবদ্ধ কয়েকটি পংক্তিতে কোনো বিষয়ের সুস্পষ্ট উল্লেখকেই পদ্যরূপে গণ্য করা হবে, যদিও তা দৈর্ঘ্যে ছোট বা বড় হয়ে থাকে একটা বিষয়ের পরিব্যাপ্তি অনুসারে। মানবজাতির যে কোনো প্রতিভাই প্রশংসনীয়। পদ্য তেমনই এক ধরনের লেখনী। পদ্য রচিত হয় নানা বিষয় নিয়ে, তার মধ্যে থাকে ঋতু, সমাজ, প্রাণী, প্রকৃতি প্রভৃতির নানা বিবরণী। বলাবাহুল্য নৃত্য, সঙ্গীত, নাটক, বাদ্যযন্ত্রর পাশাপাশি কবিতাকেও শিল্পচর্চার অঙ্গীভূত করা তাই সন্দেহাতীতভাবেই সমীচিন। একটি বিষয়ের বিস্তৃতি ও শব্দের গভীরতায় আকারে দীর্ঘায়িত বা সংক্ষিপ্ত হয় একটি পরিপূর্ণ পদ্য রচনা। ক্রমে কবি মনে উদ্গত ভাব নিয়ে তা কবি কর্তৃক রচনা করা হয়ে থাকে কয়েকটি পংক্তিরূপে। পংক্তি সম্বলিত বিবরণীতে প্রকাশ পেয়ে থাকে কবি মনে উদ্গত কোনো বিষয়ের কাল্পনিক ব্যাখ্যা, বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে কবির মনকে নাড়িয়ে দেওয়া কিছু বা কোনো ঘটনা। কবির হাতে ছন্দ আকারে বা ছন্দ ছাড়া তা পূর্ণতা পায় কিছু পংক্তি সম্বলিত লেখনীর ঘেরাটোপে। ২১শে মার্চ ইউনেস্কোর উদ্যোগে কবিতা দিবসের সূচনা হয়। তারপর থেকে এই দিনে তা যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়ে আসছে সমগ্র বিশ্ব সংসার জুড়ে। যুগের অগ্রগতিতে ভুবন ভূমি পেয়েছে, পেয়ে চলেছে এবং ভবিষ্যতেও পাবে মিশ্র প্রকৃতির এক ঝাঁক প্রতিভাবান কবি। আশা রইল আমাদের প্রতি বছর অন্যান্য সাংস্কৃতিক ক্রিয়াকলাপের মতোই এই দিনটিও উদযাপন করা হবে মহাসমাদরে। সঙ্গীত, নৃত্য, নাটক, বাদ্যযন্ত্র, অভিনয় এসবের পাশাপাশি সমানভাবে কবিতা দিবস পালনের দ্বারা প্রতীয়মান হতে থাকুক এই বিশাল ভুবনভূমিতে। সামগ্রিক সাংস্কৃতিক সংমিশ্রণের এক যথার্থ তথা অখণ্ডনীয় পরিবর্ধনের স্থিতিশীল ছবি। নমস্কার।